আমি পুলিশকে হুঁশিয়ারি দিয়ে যাচ্ছি, দশটা থেকে এগারোটা করেছেন, এখন চুপ করে দাঁড়িয়ে আছেন কেন? ক্ষমতা থাকলে করুন। আমি এখানে বলে গেলাম, একজন বিজেপি কর্মী ধর্না মঞ্চ ছেড়ে যাবেন না। যদি যেতে হয় পুলিশের প্রেজেন্ট ঘরে যাবেন, নিজেরা যাবেন না। আর কি করে মমতা পুলিশকে শিক্ষা দিতে হয়, এই রাজ্যের বিরোধী দলনেতা, যার কাছে এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে দোকান কাটা মমতা ব্যানার্জি হেরেছে। আমি জানি কি করতে হয়। উননব্বই বার বিজেপিকে এলওপিকে হাইকোর্টে যেতে হয়েছে, দরকার হলে আবার যাব। আমার কন্যা, আমার বোনের সম্মানের জন্য বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের নেতৃত্বে এক ইঞ্চি জমি ছাড়বে না। প্রথম যখন ঘটনা সামনে এসেছে, যুব নেতা সন্তোষ পারিজাতরা, আমি রাত্রি দুটো পাঁচে ভিডিও পেয়েছি, হসপিটালের গ্রিলে গিয়ে এই রাষ্ট্রবাদী সনাতনী ছেলেরা তারা প্রথম হসপিটালে গিয়ে প্রতিবাদ সংগঠিত করেছে। পিতৃদেব মাতৃদেবী আসার পরে তাদের প্রোটেকশন, সুরক্ষা মমতার পুলিশ দেয়নি, বিজেপির যুবকর্মীরা দিয়েছে। আমার কথা নয়, পিতৃদেবের কথা। উনি বলেছেন, আপনাদের যুব বন্ধুরা না থাকলে আমরা যে লড়াইটুকু দিচ্ছি, আমার মেয়েটা যে এখনো বেঁচে আছে, এটা হতো না। আজকে ভারতীয় জনতা পার্টি গতকাল, গত পরশু বিধায়ক দিবাকর ঘরামি, নির্মল ধাড়া, লক্ষণ ঘোড়াইয়ের নেতৃত্বে ধর্ণা প্রদর্শন করেছে। গতকাল মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনী পাত্রর নেতৃত্বে বিক্ষোভ হয়েছে। লকেট চট্টোপাধ্যায় নেতৃত্বে হসপিটালে আমাদের কন্যা বোনের সঙ্গে দেখা করার চেষ্টা হয়েছে। আজকে তো হসপিটালকে দুর্গ বানিয়েছে, সব তালা চাবি। হ্যাঁ বন্ধু, আমি ওই বোন বা কন্যার কাছে যেতাম না, কিন্তু বাবার সঙ্গে কথা বলার পরে, মায়ের সঙ্গে টেলিফোনে কথা বলার পরে আমি ডাক্তার বাবুদের কাছে যাব ঠিক করেছিলাম। আমি ডাক্তারদের কাছে গিয়ে জিজ্ঞেস করতাম, আমাদের মেয়েটি কেমন আছে, ভালো আছে তো? মেয়েটিকে সুস্থ করে আমরা প্রভু জগন্নাথের ভূমি উড়িষ্যা পাঠাতে পারবো তো? এইটুকু জিজ্ঞেস করার সুযোগও বিরোধী দল নেতাকে দেওয়া হয়নি। সকাল আটটায় হসপিটালের ম্যানেজমেন্ট ফোন করছেন, আমরা ভীষণ চাপে আছি, ডাক্তারদের বলে দেওয়া হয়েছে কোথাও মুখ খুলবেন না, কোথাও মুখ খুলবেন না। এইটাই হচ্ছে ক্রুয়েল লেডি, যাকে আমি বলি লেডি কিম, মমতা ব্যানার্জির আসল চরিত্র, আসল মুখোশ, মুখ প্রমাণিত এই নিষ্ঠুর মহিলা। একটু আগে আমার সঙ্গে যখন পিতৃদেব ছিলেন, ফোন এলো, উড়িষ্যা মহিলা কমিশন গেটের বাইরে দাঁড়িয়ে আছে, তাদেরকেও হসপিটালে ঢুকতে দেওয়া হচ্ছে না। এই জঙ্গলের রাজত্ব কায়েম করেছেন মমতা ব্যানার্জি। আমি পিতৃদেবকে জিজ্ঞেস করলাম, সন্তোষের অফিসে দেখা হলো, তিনি কেঁদে কেঁদে আমার কাছে ভেঙে পড়লেন। আমাকে বললেন, মোহন মাঝি উড়িষ্যার মুখ্যমন্ত্রী ফোন করেছেন, কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী যাকে বাংলার মেয়েকে চাই বলে দেওয়ালগুলো ভরিয়ে দিয়ে মুখ্যমন্ত্রী করেছিলেন, তিনি ফোন করেননি। কেন মমতা ব্যানার্জি বেড়াতে গেছেন দার্জিলিং, হালকা ঠান্ডা, শীতের আমেজ, টাইগার হিল। আজকে মমতা ব্যানার্জিকে প্রশ্ন করি, চার্টার ফ্লাইট আছে, হেলিকপ্টার আছে, অন্ডালে আসতে পারলেন না? অন্ডালে এসে হসপিটালে গিয়ে মেয়েটাকে বললেন না, মা মা তুমি কেমন আছো? ডাক্তার বাবুদের জিজ্ঞেস করলেন না যে আমার মেয়েটাকে ভালো করুন? এইটাই মমতা ব্যানার্জির কাছে কেউ আশা করে না, কিন্তু তিনি এটা করেছেন। যাওয়ার সময় কলকাতা এয়ারপোর্টে বলে গেলেন, গার্ল চাইল্ড মানে যারা কন্যা তারা কেউ রাত্রে বেরোবেন না। বলে গেলেন সুরক্ষার দায়িত্ব নিজেদের নিতে হবে। আপনারা কি বলবেন না ছি মমতা ছি? বলবেন না
ছি মমতা ছি।
ভাই, ওদের সঙ্গে কথা বলবেন না। ওই ভাই, ভাই বিজেপির যুবকর্মীরা এদিকে আসুন, ধর্ণা মঞ্চে আসুন, ধর্ণা মঞ্চে আসুন, ওরা ফাঁদ পাচ্ছে। ভাই ভাই বসবেন না ওখানে। ওই ভাই, আপনি ওদের সঙ্গে কথা বলবেন না। এই ভাই স্লোগান দেবেন না, এদিকে আসুন। এই কেশব, কেশব যারা দেখতে পাচ্ছি সরিয়ে আনুন তো, দেবতনু ভট্টাচার্য গিয়ে সরিয়ে আনুন তো। ছি মমতা ছি ছি, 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 ছি মমতা ছি ছি। এ ভাই, আমাদের যুব নেতারা ওরা চাইছে ধর্নাটাকে বন্ধ করতে। ভাই আমাকে প্রস্থান করতে হবে, আমার কর্মসূচি আছে, অন্য নেতারা সবাই আসবেন। এই লাগাতার কর্মসূচিতে রাজ্যের সাংসদ, কেন্দ্রীয় মন্ত্রী, বিধায়ক, বিজেপি এবং মোর্চার সব নেতারা আসবেন। যুব মোর্চার কুন্দন ভাই, অরিজিৎ ভাই যাও তো, ওদেরকে নিয়ে চলে এসে। আপনারা এদিকে আসুন, এদিকে আসুন, এদিকে আসুন। পারিজাত ভাই নিয়ে চলে এসো, নিয়ে চলে আসুন। ওরা ফাঁদ পাচ্ছে, পাটা দেবেন না। আটকাতে তো পারেনি আমাদের, আটকাতে পেরেছে হ্যাঁ কিনা বলুন? আটকাতে পারেনি। মঞ্চ ভাঙলে রাস্তায় বসবেন, মাইক করতে মাইক যদি না দেন আপনারা খালি মাইকে বসবেন, কারণ একশো চুয়াল্লিশ ধারা নেই। আমার বসার অধিকার আটকাতে পারে না, আমার বসার অধিকার আটকাতে পারে না। আপনারা এই ধর্ণা অবস্থান চালান। আমরা পরিবারকে কথা দিয়েছি, ভুবনেশ্বর এইমস পৌঁছে দেওয়ার দায়িত্ব আমরা নেব। পরিবারকে কথা দিয়েছি, সমস্ত রকম সহযোগিতা আমরা করব। এবং উড়িষ্যার মুখ্যমন্ত্রী কথা দিয়েছেন, আমিও দায়িত্ব নিয়েছি মেয়েটার ভবিষ্যৎ যাতে সুরক্ষিত থাকে, কারণ ওনার পিতৃদেব আশি লক্ষ টাকা দিয়েছে এই সজ্জন ঝুনঝুনওয়ালার আইকিউ সিটি প্রাইভেট কলেজকে আশি লক্ষ টাকা দিয়েছে। কিন্তু আমি বাঙালি হিসেবে লজ্জিত। আজকে উড়িষ্যার গার্ডিয়ান বলছে মেয়েকে বাংলাতে আমি পড়াবো না। ছি মমতা, ছি মমতা, ছি মমতা, ছি মমতা। বাঙালি হিসেবে লজ্জিত আমরা।
যে আজকে যে বাংলা অতিথি দেব ভব বলে, দুপুরবেলা কেউ বাড়িতে এলে গ্রামের গরিব মানুষও গোটা লাল চাল ডাল খাইয়ে তাকে ছাড়ে, চা না থাকলে ডাব এনে জল খাওয়ায়, কিছু না থাকলে জলে চিনি নুন দিয়ে গুলে খাওয়ায়। সেই বাংলা, অতিথি পরায়ণ বাংলা, আজকে উড়িষ্যার মেয়েকে আমরা সুরক্ষা দিতে পারলাম না। তার বাবা বলছে মেয়েকে আমি বাংলায় পড়াবো না। সবাই শপথ নিয়ে বাড়ি যান। এপ্রিল মাসে দড়ি ধরে মারোটান, দড়ি ধরে মারোটান, দড়ি ধরে মারোটান। এবারে বক্তব্য রাখবেন সাংসদ, রাজ্যের সাধারণ সম্পাদক জ্যোতির্ময় সিং মাহাতো। হামলা হলে আগামীকাল আমাকে আবার পাবেন, হামলা না হলে আঠারো তারিখে আমি আবার আসবো।
ধন্যবাদ মাননীয় বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয়কে। আমরা আজ সকাল থেকে ধর্ণা শুরু করেছি। পশ্চিম বাংলায় বারে বারে ভারতীয় জনতা পার্টিকে কেন ধর্ণা করতে হচ্ছে সব থেকে বড় প্রশ্ন। আজকেও আমরা সকাল দশটায় শুরু করার কথা এক ঘন্টা পরে করেছি। আজকে আমাদের এই ধর্ণা মঞ্চে বিশেষ করে উপস্থিত আছে রাজ্যের বিধানসভার বিরোধী দলনেতা, নন্দীগ্রাম বিধানসভার জনপ্রিয় বিধায়ক, যিনি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে প্রায় দু হাজারের কাছাকাছি ভোটে পরাস্ত করে বাড়ি পাঠিয়ে দিয়েছিলেন, সেই জননেতা আজকে আমাদের কাছে আছে। আমাদের মঞ্চে উপস্থিত আছে তিন তিনজন জেলার সভাপতি সম্মানীয় অভিজিৎ মহাশয়, সম্মানীয় দেবতনু ভট্টাচার্য মহাশয়, সম্মানীয় সুজিত অগস্তি মহাশয়, আমাদের প্রদেশের বরিষ্ঠ নেতা কৃষ্ণেন্দু মুখার্জি মহাশয়, এই জেলার দুই যুব নেতা সম্মানীয় চন্দ্রশেখর ব্যানার্জি মহাশয় এবং অভিজিৎ দত্ত মহাশয়, আমাদের এখানে জনপ্রিয় বিধায়ক রাজ্যের অন্যতম সম্পাদক লক্ষণ ঘড়ুই মহাশয়, এবং তার সঙ্গে সঙ্গে আমাদের এই ধর্ণা মঞ্চে ভারতীয় জনতা পার্টির বিভিন্ন স্তরের কার্যকর্তা সমেত দোকানদার বন্ধু, পথচলতি মানুষ এবং আমার মাইকের আওয়াজ যতদূর শুনতে পাচ্ছেন সবাইকে আমার গৌরী অভিনন্দন, নমস্কার, প্রণাম।
আমরা কেন বারে বারে ধর্না করতে বাধ্য হচ্ছি? সেই কলকাতার শ্যামবাজারের থেকে শুরু করে ধর্মতলা পর্যন্ত এক মাস ধরে আরজি করার জন্য আমাদেরকে ধর্না করতে হয়েছে। আর ধর্না করার পরে আমরা দেখেছি চার দিনের মাথাতে পশ্চিম বাংলার পুলিশ যে রেপিস্টরা ছিল সেই রেপিস্টদেরকে বাঁচানোর জন্য হসপিটাল পর্যন্ত ভাঙচুর করে রিকনস্ট্রাকশনের, আমরা সেটাই দেখতে পাচ্ছি এখানে বন্ধু, যে ছয় ছয় জন মুসলমান, শুধু মাইনরিটি শব্দটা বলবো না, আমরা শিখ বন্ধুদেরকে অপমান করব না, আমরা জৈন বন্ধুদেরকে অপমান করব না, আমরা ফার্সি বন্ধুদেরকে অপমান করব না। যারা করেছে তাদেরকে ডাইরেক্ট বলবো, মুসলমানরা করেছে। ছোট্ট বোনটি উড়িষ্যার থেকে পড়াশোনার জন্য এসেছিল, আমরা সুরক্ষা দিতে পারিনি, নির্লজ্জ মমতা ব্যানার্জির পুলিশ সুরক্ষা দিতে পারেনি। পুলিশের একটাই কি কাজ, যে ধর্ষক আছে সেই ধর্ষকদেরকে বাঁচানোর জন্য এভিডেন্স নষ্ট করা। এভিডেন্স নষ্ট করার জন্য এখানে লেগে পড়ে আছে। যে ছেলেটি বাইরে নিয়ে গেছিল আমাদের বোনটিকে বলিয়ে ফুসলিয়ে, সেই ছেলেটিকে এখনো পর্যন্ত অ্যারেস্ট দেখায়নি, অ্যারেস্ট করেনি, তাকে তাদের সেফ হাউসে রেখেছে, এরকম আমার কাছে তথ্য আছে। কিসের ইন্টারেস্ট বন্ধু? দিদিমণি উপর থেকে বলেছে কাউকে পানিশমেন্ট দেওয়া যাবে না। কামদুনির মতো পানিশমেন্ট দিলে বিশেষ ভোট ব্যাংক যে দুধের গায় তারা দিদির থেকে সরে যাবে। সেই জন্য ভোট ব্যাংক আগে, রাজ্য চলে যায় জাহান্নামে, তার কোনো দেখার প্রয়োজন নেই। তাই আমি এই মঞ্চের থেকে মমতা ব্যানার্জিকে আমি পরামর্শ দিচ্ছি যে আপনার যদি বিন্দুমাত্র যদি একটু লজ্জা থাকে, যদি একটু যদি মনে করুন আপনার শরম বলে যে শব্দটা আছে সেটা যদি থাকে, আপনি আজকেই রাজভবন যাবেন, ত্যাগপত্র দিয়ে আসবেন। বিন্দুমাত্র যদি আপনার কিছু থাকে তাহলে সেইটুকু বেঁচে যাবে আপনার। আমি এই মঞ্চের থেকে আমাদের বিরোধী দলনেতা শুভেন্দুবাবু যাচ্ছেন, তাকে আমি ধন্যবাদ জানাই।